ফ্রাইডে মানেই ঘুরে বেড়ানো। শুক্রবার দিন বাচ্চাদেরকে নিয়ে আমরা বের হই। আজকে আমরা বেরোচ্ছি। অলরেডি ছোট ছেলে ওর বাবার সাথে পার্কিং এ চলে গেছে, আমি বড়টার জন্য অপেক্ষা করছি। তো এটা আমার খুব পছন্দের একটা কানের দুল, তো আমি এই কানের দুলটা পরবো আজকে। কানের দুলটা পরেছি। তন্ময়, তাড়াতাড়ি করো। সবসময় এই ছেলেটা লেট করে, এই যে আমার এই ছেলে অলওয়েজ লেট কামার। ছোটটা খুব এক্সপার্ট, তাড়াতাড়ি করে রেডি হয়ে বাবার সাথে বেরিয়ে যায়। আর হচ্ছে এই বড় ছেলেকে নিয়ে আমার সব সময় দেরি করে বের হতে হয় কোথাও বেরোতে গেলে, আর ওর বাবার বকা খেতে হয়। এই যে হয়েছে, চলো চলো, ওকে। আমরা এখন বেরিয়ে গেলাম, দরজা বন্ধ করে দিলাম। রুমের সামনের একটা চমৎকার পেন্টিং, আমি অনেক কষ্ট করে নিজেই এটা করেছি। ওকে, তো দেখা হবে, দেখি কোথায় যাওয়া যায়। আজকের বিকেলটা অনেক সুন্দর, আকাশে মেঘ, দারুণ মেঘ। 300 ফিটের দিকে এই আকাশটা অনেক ভালো লাগে।
ব্যাপারটা আমি তো জানতাম।
আজকের আকাশটা অনেক সুন্দর, তাই না? দারুণ। তো বিকেলটাও খুব সুন্দর হবে নিশ্চয়ই, যেখানে যাব খুব ভালো লাগবে। আমরা অলরেডি আমাদের পার্কিং এ চলে এসেছি। টোটোওয়ালা যাব, খুব দ্রুতই দেখা হবে। ছোট ছেলে আর ওর বাবা চলে আসছে আমাদের অনেক আগেই। আমি আর তন্ময় চলে আসছি। তুমি কি পিছনে বসবে বাবার সাথে? এখন সান নাই, সানগ্লাস লাগবে না। তুমি কি বাবার সাথে বসবা না পিছনে বসবা? যাও, গো। খোলো। ওকে।
আজ আমাদের গন্তব্য ঢাকার 300 ফিট। শহরের ধুলোমাখা যানজট, কোলাহল আর ক্লান্তিকর রুটিনের মাঝে হঠাৎ যদি প্রশান্তির একটু পরশ পেতে চাই, তাহলে পূর্বাচলের 300 ফিট সড়ক যেন এক নিঃশব্দ মুক্তির ঠিকানা। এখানে নেই শব্দদূষণ, নেই যানজটের আর্তনাদ, আছে শুধু প্রশস্ত রাস্তা, সবুজের সমারোহ আর এক টুকরো নির্মল প্রকৃতি। পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে আমরাও প্রায় এই সড়ক ধরে চলে যাই বিভিন্ন স্থানে। আমার বাচ্চারা আজকে খুব ক্লান্ত, দুপুরের পর সাধারণত তারা ঘুমায়, কিন্তু আজ ঘুমাতে পারেনি। আমরা বেরিয়ে পড়েছি, তাই গাড়িতে কিছুক্ষণ সময় ঘুমিয়ে নিচ্ছে। 300 ফিটের এই সড়কে সবচেয়ে ভালো লাগা যে দিকটি, সেটা হলো বিস্তৃত নীল আকাশ, যা মুগ্ধ করবে যে কাউকে। শহরে যেখানে আকাশ থাকে বিলবোর্ডে ঢাকা, ভবন আর কংক্রিটের দেয়ালে, সেখানে এই সড়ক যেন মুক্ত আকাশের নিচে নিঃশ্বাস নেওয়ার একটি সুযোগ। ছুটির দিনগুলোতে এই সড়কে গাড়ির চাপ থাকে একটু বেশি, বাইকারদের দৌরাত্ম্য যেন অনেক বেশি। যদিও বাইক রাইডারদের দেখলে আমার ভীষণ ভয় লাগে, তারা প্রচণ্ড গতিতে গাড়ি চালিয়ে নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমার ধারণা শুক্রবার মানেই ওদের বাইক রাইডিংয়ের একটা প্রতিযোগিতা।
আমরা পৌঁছে গেলাম বালু নদীর তীরে। গাড়ি পার্কিং করেই আমাদের একটু হালকা নাস্তা খেতে মন চাইলো। এখানে ছোলা বাটারা, চিরা ভাজা, চিরা মাখানো এবং হচ্ছে একটা মজাদার পেঁয়াজও পাওয়া যায়। তারপরে ডাব দেখলাম, ডাবের দাম অনেক বেশি, 180 ও 150 করে প্রতি পিস ডাব।
সড়কের কোলাহল পেছনে ফেলে পা রাখলাম বালু নদীর ধারে। নদী তখন নিঃশব্দ, ধীর, হালকা বাতাস গায়ে এসে লাগছে, আর নদীর ওপারে আকাশের কোণে ধীরে ধীরে নামছে সূর্য। পানির উপর লাল আভা পড়ে নদীটাকে রাঙিয়ে তুলেছে এক অনির্বচনীয় সৌন্দর্যে। সূর্যের প্রতিচ্ছবি নদীর ঢেউয়ের সঙ্গে খেলছে। মনে হলো যেন কোনো শিল্পী আকাশ আর জলের ক্যানভাসে তুলির টানে এক অপার রং ছড়িয়ে দিচ্ছে।